আজকের ভিডিওতে চমলক্ষ বাহিনীদেরকে নিয়ে চলে গিয়েছিলাম গাজীপুর দমদমা পাগলা ব্রিজে। সেখানে গিয়ে সবাই মিলে একসাথে অনেক এনজয় করলাম।
রাতে চাঁদের আলো ঝরে বন্ধু তোমার ঘরে,
এই যে প্রতিবন্ধী দুই টিকটকারকে দেখছেন, কোথাও ঘুরতে যাওয়ার আগে সাজুগুজু করার পর বাসা থেকে দুই চারটা টিকটক ভিডিও করবে, তারপরে বাসা থেকে বের হবে। এদের দুইজনের জ্বালাতে অতিষ্ঠ, তার উপরে আবার চলে এসেছে দুই ঢঙ্গিনী মুস্কান আপু এবং মনি আপু। তাই আর আমরা দেরি না করে সবাই মিলে একসাথে একটা অটো গাড়ি নিয়ে চলে যাচ্ছি গাজীপুর দমদমা পাগলা ব্রিজে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তবে আমরা শুরুতেই পাগলা ব্রিজে যাব না, যেহেতু আমরা দুপুর টাইমে বের হয়েছি, আমাদের লাঞ্চ করার প্রয়োজন। তাই শুরুতে একটা বাংলা হোটেলে চলে আসলাম। এখানকার খাবার নাকি অনেক ভাইরাল, তাই সবসময় এমন ভরপুর মানুষ থাকে। তাই আমরাও আর দেরি না করে ঝটপট করে বসে পড়লাম। তারাও আর দেরি না করে আমাদের জন্য বিলের টাটকা টাটকা মাছগুলা রান্না করে দিল। এমন ফ্রেশ সাদা ভাতের সাথে বিলের টাটকা টাটকা ছোট বড় মাঝারি সব রকমের মাছ দিয়ে খাওয়ার মজাটাই আলাদা। তো আমরা সবাই যেহেতু দুপুরে খাওয়া দাওয়া না করে বের হয়েছি, তাই এখানে এসে অনেকগুলা খাবার একসাথে অর্ডার করলাম। খাবার সামনে আসতে না আসতে দেখি তারা ইতিউতি না তাকাই গরুর মতো গপ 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 করে করে খাইতে শুরু করে দিয়েছে। ফাইনালি আমাদের দুপুরের খাওয়া দাওয়া করা শেষ। এখন আমরা আবারও এখান থেকে দমদমা পাগলা ব্রিজে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু সামনে কিছু দূর যাইতে দেখি চমলক্ষ বাহিনীগুলো আবারও গাড়ি থেকে নেমে পড়লো আম খাওয়ার জন্য। এদেরকে সাথে করে কোথাও যাইতে লাগলেও শান্তি নাই, রাস্তাঘাটে এভাবে নেমে পড়বে আর এভাবে দুষ্টামি ফাজলামি করবে। তাই ভাবলাম আমি পুতুলকে একটু চমলক্ষ বানাই দিই। তবে এখন আমরা যে সুন্দর রাস্তা দিয়ে দমদমা পাগলা ব্রিজে যাচ্ছি, সেই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। কিন্তু একটু সামনে যাইতে সুন্দর রাস্তাটা অসুন্দর হয়ে গেল, মানে রাস্তা অনেক ভাঙ্গা ছিল, তাই জন্য আমাদেরকে গাড়ি থেকে নেমে হেঁটে যাইতে হলো। তারপর সামনে এসে আবারও আমরা একটা অটো গাড়িতে উঠলাম, সেখান থেকে আবারও রওনা দিয়ে দিলাম দমদমা পাগলা ব্রিজে যাওয়ার উদ্দেশ্যে। তবে সেখানে যাওয়ার রাস্তাটা অসম্ভব সুন্দর, তাই সবসময় আমি রাস্তাঘাটের ভিডিওই করছিলাম। এগুলা করতে করতে ফাইনালি চলে আসলাম দমদমা পাগলা ব্রিজে, মানে আমাদের গন্তব্যস্থানে। তো এখানে আসতে আমি দৌড়াতে দৌড়াতে যাচ্ছি নৌকাতে ওঠার জন্য, কারণ আমাকে রেখেই সাদিয়া আপু এবং মুস্কান আপু দেখছে আগেই নৌকাতে উঠে পড়ছে। সেটা দেখে আবার দুলাভাই দৌড়াতে দৌড়াতে চলে এসেছে। আর শিশির ভাইয়ের কথা তো বাদই দিলাম, হলুদ সাংবাদিক বলে কথা, সবসময় শুধু ভিডিও করতেই থাকে। এই যে ইরা যে এইভাবে রিস্ক নিয়ে নামছে সেটাও ভিডিও করছে, যদি একবার পড়ে যায় সেটা নিয়ে নিউজ করবে। আর আমি তো সবসময় ভিডিও করতেই থাকি, কারণ যখন যাকে সুযোগ পাবো তখন তাকেই চমলক্ষ বানাই দিব। তবে এখন আমি নিজেই চমলক্ষ হয়ে গিয়েছি নৌকা ঠেলতে ঠেলতে। তো নৌকাটা ঠেলে ব্যাঙের মতো লাফ দিয়ে আমি উঠে পড়লাম। এমনকি সবাই মিলে একসাথে হয়ে শুরুতেই দুই চারটা সেলফি তুললাম, অনেক ভালো লাগছিল নৌকাতে উঠে। তাছাড়াও আমরা পাগলা ব্রিজ থেকে নৌকা নিয়ে চলে গিয়েছিলাম একটা বড় বিলের মধ্যে। এখানে আসতে দেখি মেঘলা মেঘলা আকাশ, খুবই সুন্দর মনোরম পরিবেশ। তাই মনি আপু একটা আমাদের মাঝে গান শোনালো।
রাতে চাঁদের আলো ঝরে বন্ধু তোমার ঘরে, আলো যে জ্বলে না আমি একলা আন্ধারে, বন্ধু বিরতি দে না আমি খুঁজি তোমারে, তুমি কোথায় আছো কোথায় দেখা যাওয়া আমারে।
মিলতেছে না তো।
আমরা এদিকে এনজয় করতেছিলাম, অন্যদিকে পুতুলাপুর কাহিনীগুলা দেখেন, চুলগুলা ভিজাইতাছিল। এগুলা করতে হালকার উপর ঝাপসা করে বৃষ্টি শুরু হয়ে গেল, কিন্তু দুলা ভাইয়েরা ভিজবে না জন্য নেমে পড়লো। পরে আমরা আবারও চলে আসলাম নৌকা নিয়ে নদীর মাঝখানে। ও সরি সরি, এটা নদী না, এটা হচ্ছে একটা বিল। আমরা আছি এখন বিলের মাঝখানে। আমাদেরকে এখানে নামাই দিয়ে পুতুলাপু একটা নৌকা নিয়ে চলে গেল বিলের টাটকা টাটকা মাছ কেনার জন্য। আর বাকিরা অন্যদিকে সুন্দর জায়গা পেয়ে শর্ট ভিডিও করতে শুরু করে দিয়েছে। এখন আমি দেখাচ্ছি মজা তাদেরকে, প্র্যাঙ্ক ভিডিও করবো তাদের সাথে, তাদের সাথে একটু দুষ্টামি করলাম। ক্যামেরাম্যান দৌড়াইছে, কি ভাবছেন? সত্যি ভাবছেন?
সত্যি সত্যি রাসেল ভাইপার ভাবছিলাম।
আমিও সত্যিই ভাবছি, এই জন্যই তো।
তুমি বাচ্চা
পচা ছেলে, চলে যাও।
যাই হোক, তাদের সাথে তো রাসেল ভাইপার প্র্যাঙ্ক করলাম, এবারে প্র্যাঙ্ক করবো সেলফির প্র্যাঙ্ক। দেখুন, এবার একটা সেলফি হবে। ওকে ইসমাইল, ইসমাইল।
স্মাইলি তো তুই ভিডিও করতেছ।
এইরকম সুন্দর বিলের মাঝখানে এসে আমরা অনেক মজা করলাম। এখন আবার আপু সবাইকে পা দেখানোর জন্য বলছে সব থেকে কার পাটা বেশি ফর্সা, সেজন্য আর কি। তো আমি তো দেখতে পাচ্ছি আমার পাটাই সব থেকে বেশি ফর্সা লাগছে, তার মানে বোঝাই যাচ্ছে আমার সাথে যারা যারা আছে সবাই ময়দা সুন্দরী। যতই লাফালাফি করুক কোনো লাভ নাই। যাই হোক, এরই মধ্যে চলে আসলো প্রচন্ড জোরে বৃষ্টি। তো আমি বৃষ্টিতে ভিজবো না জন্য ছাতা নিয়ে আসি, আর সবাই বাকিরা ভিজছিল। তো আরো ভালোভাবে ভিজার জন্য আমরা চলে আসলাম রাস্তায়। ও বাবা, রাস্তায় আসতে দেখছি দুইজন মিলে ডান্স করতে শুরু করে দিয়েছে, আর আমি অন্যদিকে ভিজবো না জন্য ছাতা নিয়ে ঘুরছিলাম। তো একটু বৃষ্টি কমাতে আমরা সবাই মিলে একসাথে গ্রুপ সেলফি তুললাম। এর মধ্যে আবার আমার সমলক্ষ ভিডিওর ভক্ত ভালোবাসার ভাইগুলো আমাকে দেখেই চিনে ফেললো, তাই এসে দুই একটা সেলফি তুললো। তাদের ভিতর থেকে আমাকে তো একজন বাইকটাই দিয়ে দিল বাইকটা নিয়ে ঘোরাঘুরি করার জন্য। যদিও বা আমার নিজেরই বাইক আছে, কিন্তু আজকে এখানে আনি নাই, কারণ আজকে সবাই মিলে একসাথে আসছে ঘোরাঘুরি করার জন্য এবং এনজয় করার জন্য। যাই হোক, এখন যে ক্লিপটা দেখতে পাচ্ছেন এই ক্লিপটা কিন্তু একটা ফানি ভিডিও ক্লিপ আছে, সেটা রিলসে আগে আপলোড করে দিয়েছি, সেটা আপনারা যারা দেখেন নাই দেখে আসতে পারেন। আর এখন আমার পিছনে যাকে দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু তার, সে আমার রেগুলার ভিডিও দেখার জন্য বলছিল যে ভাই আপনি আমার বাইকটা নিয়ে একটু ঘোরাঘুরি করেন, ভালো লাগবে। তাই তার কথাই তার বাইকটা নিয়ে পাগলা ব্রিজটা ঘুরে ঘুরে দেখলাম, অনেক অনেক বেশি ভালো লাগলো। সুতরাং ভাইয়াটাকে অনেক অনেক ধন্যবাদ। তারপর চলে আসলাম একটা ফুচকার দোকানে, সবাই নাকি ফুচকা খাবে, সেজন্য সবার জন্য এক প্লেট করে ফুচকা নিলাম। মেয়েরা যে এত বেশি ফুচকা পছন্দ করে কেন আমি ঠিক বুঝে পাই না, তাই আমিও তাদের সাথে বসে পড়লাম ফুচকার টেস্ট নেওয়ার জন্য। তো সাদিয়া আপু আমাকে একটা খাওয়াই দিল, ভালো লাগলোর জন্য আর একটা খাইতে চাইলাম, অথচ মাঝখান থেকে শিশির ভাই এসে ভাগ বসাই দিল। অন্যদিকে দুলা ভাইয়ের কপালে একটাও জুটলো না। এমন দুষ্টামি ফাজলামি করতে করতে আজকে সারাদিনটাই কাটাই দিলাম। সুতরাং আজকের মতো আমাদের ছোট্ট ভিডিওটি এ পর্যন্তই ছিল। আবারও পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।